প্রকাশ্যে এসে এফডিসি নিয়ে অনেকদিন পর মুখ খুললেন চিত্রনায়িকা apu biswas। ভিউয়ার্স, বিস্তারিত জানতে পুরো ভিডিওটির সঙ্গেই থাকুন। চিত্রনায়িকা apu biswas 2005 সাল থেকে নিয়মিত বড় পর্দায় কাজ করে যাচ্ছেন তিনি। এক সময়ের সিনেমার এই ব্যস্ত তারকাকে বর্তমান চলচ্চিত্রে কম দেখা যায়। হাল সময়ে তিনি ব্যস্ত আছেন বিভিন্ন ব্র্যান্ডের ফটোশ্যুট ও নিজের ব্যবসা প্রতিষ্ঠান নিয়ে। তবে এত ব্যস্ততার মধ্যেও apu biswas মিস করে এফডিসি শুরুর দিকের সময়। তাই তো গণমাধ্যমের সঙ্গে আলাপকালে তিনি ফিরে গেলেন পুরনো সময়ে। কাল সকালে সিনেমা দিয়ে বড় পর্দায় অভিষেক অপুর, এতে তিনি অভিনয় করেন বাসন্তী চরিত্রে। খ্যাতিমান নির্মাতা আমজাদ হোসেনের এই সিনেমা দিয়ে তিনি জানান দেন দীর্ঘ সময়ের জন্য ইন্ডাস্ট্রিতে এসেছেন। এরপর তাকে পিছনে ফিরে তাকাতে হয়নি। 2007 সাল থেকে সিনেমায় ব্যস্ততা বাড়তে থাকে অপুর, যার কারণে এফডিসির প্রতি এই নায়িকার আলাদা ভালো লাগা রয়েছে। এবার সেই এফডিসি নিয়ে জানালেন নিজের মনের কষ্টের কথা। গণমাধ্যমকে চিত্রনায়িকা apu biswas বলেন, আমরা যারা অভিনয় করি সবার জন্য এফডিসি হচ্ছে একটি পবিত্র স্থান। বিশেষ করে এই জায়গা থেকে আমার জন্ম, কিন্তু আমার কাছে মনে হচ্ছে জায়গাটি আর আগের মতো নেই। এখন এটি হয়ে গেছে ব্যক্তি রেষারেষির জায়গা। তাই 2016 সালের পর থেকে সেভাবে আর যাওয়া হয় না। এ কারণে সেখানে আমি ব্যক্তি জীবন নিয়ে আলোচনা করে আমার জীবন বিষাদময় করে তোলে জানিয়ে আমি খুবই ব্যথিত হই। এরপর আর সেখানে যেতে ইচ্ছে করেনি। আমাকে নিয়ে যে আলোচনা তা এখনও চলমান। তাই দেশের সিনেমার এই আথরগড়ের এমন পরিণতি আমাকে সবসময় ব্যথিত করে, কারণ এখান থেকে আমার অভিনয় জীবন শুরু। আমি এই জায়গাটির প্রতিটি কোনো চিনি, কিন্তু সেই জায়গায় এখন সিনেমার চেয়ে মানুষের ব্যক্তি জীবন নিয়ে বেশি আলোচনা হচ্ছে। তাই আগের মতো আর সেখানে যাওয়া হয় না। এ সময় apu biswas আরও জানান, এটি একটি শিল্পচর্চার স্থান, এখান থেকে দেশের অভিনয়ের ভবিষ্যৎ নির্ধারণ হয়। তাই এই জায়গাটি সুন্দর হওয়া জরুরি। এদিকে প্রযোজক হিসাবে নাম লিখিয়েছেন apu biswas। ভবিষ্যতে পরিচালক হিসাবে তাকে দেখা যাবে কিনা জবাবে নায়িকা জানান, নির্মাতা পরিচয়ে কখনই নিয়মিত হওয়ার ইচ্ছা নেই তার। অপু বলেন, আমি একজন শিল্পী, আমার প্রথম পরিচয় এটাই। আজকের দেশ ও দেশের বাইরে আমার যত ভক্ত রয়েছে সবাই আমাকে এই পরিচয়েই চেনেন। তাই নির্মাতা হওয়ার স্বপ্ন আমি কখনোই দেখি না, কারণ এটি খুবই দায়িত্বশীল একটি কাজ। তাই শুধু অভিনয় দিয়েই থাকতে চাই। apu biswas অভিনীত সর্বশেষ মুক্তিপ্রাপ্ত সিনেমা ছায়াবৃক্ষ।
এতে তার বিপরীতে অভিনয় করেন অভিনেতা নীরব হোসেন। পরিচালনায় ছিলেন বন্ধন বিশ্বাস। বাংলাদেশ সরকারের অনুদানের এই সিনেমায় চা শ্রমিকের জীবন সংগ্রামের গল্প তুলে ধরা হয়। চিত্রনায়িকা apu biswas অভিনেত্রী থেকে প্রযোজকের খাতায় নাম লিখিয়েছেন এবং পরিচালকের বিষয়টি নিয়ে তিনি এড়িয়ে যেয়ে তিনি কখনই পরিচালক হিসাবে কাজ করতে চান না এমনটাই জানিয়েছেন। তবে আপনি একজন apu biswas ভক্ত কিংবা চলচ্চিত্র ভক্ত হিসাবে চিত্রনায়িকা apu biswasকে পরিচালক হিসাবে দেখতে চান, আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।